নারকেলের পানি দিয়ে শামুক ভর্তা বানাই, খেতে অনেক সুস্বাদু, খাই বাইন আর সাত বাইন। সাথে অল্প কয়টা মশলা দিলাম, খাইবা আর সাতবা, ঠিক আছে? টক দিব, টক। এই যে টকটা দেখেন কি গণ করে আমি তৈরি করি, মানে এক নম্বর তেঁতুল, তেঁতুলের টক, সুস্বাদু একটি ফুচকা তৈরি করি আমি। কিরকম আমার ফুচকা, কিরকম মা?
মজা,
অনেক মজা ফুচকা, অনেক সুস্বাদু।
ভাই কি তুমি শুন?
কালা বোনা, গরুর কালা বোনা এক প্লেট।
হ্যাঁ দেন এক প্লেট। হ্যাঁ এটা কি তা কালা মনে হয় অন্য কিস্তা।
আমি গরুর টুটা একটা দেখুন কত সুন্দর মেয়ে।
হ্যাঁ।
আব্দুল্লাহর মারা আসার এটা, এই যে নুডলসের আসার, খাইলে পরে বুঝবা। লও, হ্যাঁ লও লও, তোমার দিতাম লাও না, আচ্ছা তোমরা লাও না। এই এই যে নুডলসের আসার কি যে একটা মজা গো, খাইলে খাইলে পরে বুঝবা। নাও তোমার দিতাম, দেও হাজার তো দে মারাই লাগা যাচ্ছি নুডলসের আসার। হ্যাঁ লও, নারকেলের পানি দে আমার বোনের নুডলস খাইতে আইছি। এই নারকেলের পানি, নারকেলের পানি দে নুডলস বেশি আমি, অনেক কিন্তু মজা। যারা খাইছো না এরা কইতে পারবেন না, আপনারা কি দেখুন মজা লাগে না? অনেক মজা লাগে। এই যে এটা হচ্ছে সলাদ, সলাদ, এটার নাম হচ্ছে সলাদ। হ্যাঁ
একটু গিরে দেন।
রুচি মোহ লাগাই দেম, এক প্লেট তোমার দিতাম, রুচি লাগতো না, রুচির জিনিস দেম তোমার একটা রূপা রুচি লাগতো না, তোমার মহিলা রুচি নাই, রুচির ওষুধ আমি বেশি। আমার নাতি আইছে চটপটি খাইতো, আমার ভূতের ঘরের নাতি আইছে আপনার চটপটি খাইতো, ঠিক আছে? এই যে চটপটি খাইতো আইছে আমার ভূতের ঘরের নাতি।
খাইবাই খাইবাই আপনারা? এ আয়ো গো খালা শাশিরা, আয়ো খাইলে আয়ো, মজা লাগলে টিয়া দিবা। হ্যাঁ আই রে কি হইলো? হ্যাঁ।